এ হ্যালো, কোন জায়গায় রে তুই? তোর আমি কখন কল দিছি, তুই একটু আগে তুই ভ্যান রেখে তুই বাড়ি গেছিস? তোকে ভাই বিয়ে করে ভাই মানে বন্ধুকে কথা ভাই তুই ভুলে গেছিস? থাক, আমাকেও একটা সময় আসবে, থাক থাক। আরে আমি বোর্ড চ্যালেঞ্জ দেবো বলে আমি স্কুলের সামনে এসে দাঁড়িয়ে রয়েছি, তুই আয়, তুই দ্রুত আয়, আয় আয় আয়। মেজাজটা কি খারাপ না হওয়ার হয়, স্কুলটাও ব্যাটে বন্ধ করে দিয়েছি, কেন আসার নাম নেই।
এ কি হয়েছে রে? একের পর এক ফোন দিচ্ছি।
তুই এখন আসছিস যে স্কুল বন্ধ করে দেওয়ার পরে? হ্যাঁ, আমি ওই বোর্ড চ্যালেঞ্জ করবো, এদিকে তো আমার বাবা আমার বেও ব্যাটে দেবে না, তা বাদ দিয়ে মনে কর কি হচ্ছে ওই ভ্যানও ব্যাটে কিনে দেবে না, তোর তো তোর বিয়ে করতে আসতে বই প্রমাণ করাতে পারে নড়তি নেই। কারণ সেই জন্যই মনে কর কি তোর ডাক দিয়েছি, আমি একটু বোর্ডটা চ্যালেঞ্জ করবো। তুই বাড়ি কি করতিলি এত সময়?
এই কেবলমাত্র গাড়িটা টিম মেরে এসে মুছে কেবল একটু বোর সাথে মাঠে নামতে যাব, তার মধ্যে তুই ফোনের পর ফোন দিচ্ছি।
হ্যাঁ,
এখন কি হয়েছে তাই কোয়া দেখি।
তুই মানে বোর সাথে মাঠে নামতে যাবি মানে আমি তো বুঝতে পারছি না তোর কথার মানে।
ভাই ও বিয়ে না করলে বুঝবি না মাঠ কি জিনিস।
ভাই বিয়ে না করলে বসবো না, তুই কি করতে যাচ্ছিস ভাই? একটু কদে আমার তো ভাই বুঝি টুঝি ক, তুই বিয়ে না করলে না বসবো না, তুই কদে খাস বাংলা কথা।
হাঁট ওইদিকে হাঁট দেখি, ওইদিকে হাঁট, বসি সুজি করছে। আর তোর কি দরকার ব্যস্ত কর, আমার কাজ আছে।
আয় দে ওইদিকে আয় দে কি।
A few moments later.
ভাই তুই একটু কদিন তুই এইরাম বউয়ের সঙ্গে কি করতিলি যে আমার ওই স্কুল বাড়িতে তুই আমার এই জায়গাটা ডেকে নিয়েছিস? তুই একটু ক ভাই, তুই বিয়ে করিস বলে ভাই।
ভাই ও বিয়ে না করলে তুই বুঝবি না।
ভাই তুই ক ভাই, আমি বসবো না ভাই, তুই ক
শুনবি?
ভাই, তুই ক ক।
সবাস সবাস।
সহবাস করতে কি আর কম, আমাকে সহবাস স্বপ্ন দোষ হয়, এইটাই ভাই বড় বিষয়। দেখিস ওই যে বিদেশে দেখিস এটা আটকে গেছে, রক্তক্ষরণ আছে, তোর জান ব্যাট না হয়। তুই দেখিস বুঝছি, তোর জান আমার আটকি টাটকি যান না যায় বুঝছি, তোর ভাব লক্ষণ আর ভালো ঠিকতে না।
হে ও চিন্তা তোমার করতে হবে না, আমার বাড়ি মফিলা।
তাই এ ভাই ওসব কথা ভাই বাদ দে বুঝছি, আমার তো বাপ তোমার বেটে দেবে না, ভ্যানও বেটে কিনে দেবে না, তাই আমি চিন্তা ভাবনা করেছি বেকারভাবে হাইটে বেড়াই তোকে খাতি দেবে না আর বাপটা ভাগ। তাই আমি চিন্তা ভাবনা করেছি আমি এখন ওই বোর্ডটা চ্যালেঞ্জ করবো বুঝছি। আর এদিকে সে খবর পাইছি যে ওই এক স্কুলে নাই একশো দশজন নাই ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে, সব নাই জিপিএ জিপিএ ফাইভ পাইয়ে না।
কি একদিন জানি না ওই স্কুলের ছাত্রীর তো আমার বউ, ওর তো আমি সেদিন বিয়ে করলাম,
না
<laughs> Yeah, boy.
ভাই সত্যি কথা ভাই, পয়েন্ট কত ভাই তোর বই?
জানিস না?
না
হায় হায় রে,
তোর বই পয়েন্ট কত?
সেভেন পয়েন্ট ফাইভ জিরো। ওই কারণে তো বিয়ের পরের দিন মিষ্টি খাওয়া মানে খাওয়া লাগলো লোক দেখে।
আমি ভাই জানতাম না তোর বই point seven point five zero G P A.
Five zero G P A
তোর বউ মনে হয় ভালো মাস্টার ধরে পড়তো তাই না? আবার ঠিক কথা,
ওভার টাইম করতো শুক্রবার ব্যাডে।
কুরবাটা ব্যাট ভালো এক্সট্রা ক্লাস করে তাই। আমি যদি করতাম তাহলে মনে হয় আমরাও ব্যাটে মনে হয় পাসতাম।
এখন ভাই যাই হোক, ওই আমি ওই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবো না, তুই কর। আমার এখন ও লেখাপড়ার প্রতি আমার মন টন নেই, আমি করতে পারবো না, তুই কর।
তোমার আর মন টন থাকবে কি, তুমি এখন বে করো না। ইয়ে ভাই তুই ভাই আমার তো বুদ্ধিটা দিয়ে দিন ভাই, কি করে ভাই বে করবো ভাই, তুই বুদ্ধিটা দিয়ে দিন। আমার বাপ তো মনে করে কি আমার আবার পড়াশোনার লাইন নিয়ে যাচ্ছে, আমার মন চাচ্ছে না ভাই, আমার বিয়ে ভাই করা লাগবে ভাই।
এতদিন করলি তো কবে বুদ্ধি দিতাম।
ভাই তুই কো তুই তো কবি না, তুই বন্ধুই ভাই, তুই এরকম কাজটা করতে পারলি, তোর সঙ্গে কথা কয়ে আমার উচিত হচ্ছে না ভাই।
শোন শোন, ওই যে জনি কাকুর যে
হ্যাঁ যে ওই যে শর্ট ফিল্ম বানায়
করুণ শর্ট ফিল্ম বানাই দেখিস নি?
ওটা দেখিস ভাই, ও তো প্রতিদিন দেখি ভাই।
ওই তো ওই যে জনি কাকুর যে ওই মানে শর্ট ফিল্মই করুণ মুহূর্তের সময় যেসব ব্যায়ামগুলো দেখায়, ওই ব্যায়ামগুলো তোর ওই ও বাবার সামনে গিয়ে দেখাবি, এই তো কি করে মানে বিয়ের জন্য রাজি হয়।
এ ভাই এ সত্যি কথা ভাই। হ্যাঁ এ ভাই তা আমরা যে ভাই যে হাতের রান্না ভাই করি
मजा आया।
ঠিক আছে, তো ওইটা ভাই আমার বাবাটা ভাই জান না
হ্যাঁ ভাই, ও ওসব মনে করছে ছোটখাটো ব্যায়াম কি দেখতে পাই?
ভাই, তা কিরাম ধরনের ব্যায়াম করবো ভাই?
এ ওই যে করুণ মুহূর্তের সময় এইসব ব্যায়াম
ভাই ও দেখার পর কি ভাই বাপ কি ভাই বিয়ে দেবে ভাই?
কনফার্ম রাজি হয়ে যাবে, কনফার্ম রাজি হয়ে যাবে।
হ্যাঁ তোর এ কথা তো ভাই বিশ্বাস হচ্ছে না ভাই। এ তাহলে ভাই আমি বাড়ি যাচ্ছি ঠিক আছে, বাড়ি গিয়ে আমি আজকে ট্রাই দেবো, যদি হয় বাবা যদি বিয়ে যদি দেয় তাহলে মনে কর তোর আগে এসে মিষ্টি খেতে দেবো ওই আমার দোকান, ঠিক আছে?
এ শোন, তোর পরে আমার ভরসা নেই, কদিন কোন ব্যায়াম?
কোন ব্যায়াম?
আরে ভাই ওই যে করুণ মুহূর্তের সময় ঠ্যাং ঘাড়ে করে নে, এই ব্যায়াম এই ব্যায়াম ওইটা।
ইয়ে ভাই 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 এইরাম এইরাম হ্যাঁ হ্যাঁ
তুই তুই ভাই একবারে যাই কতদিন কিরাম কতদিন?
এ আরে ভাই করছি তো ভাই, এই এইরাম এইরাম।
হ্যাঁ ওই হচ্ছে তোর হচ্ছে ওইটা
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, তোর পা দুটো ভাই এগিয়ে দে ভাই, তুই আজকে তো বন্ধু থাকি, তুই আমার গুরু ঠিক আছে, আমি আজকে বাপের ধারে আরে এইটা যদি না খাটে তাহলে কিন্তু তোর কিন্তু খবর আছে।
ভাই খাটতে ভাই সকাল দুপুর করবি, এ এরকম করবি।
আমি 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 চুল যাচ্ছি, আমি চুল যাচ্ছি। ভাই আমি যাচ্ছি, আজকে আমি আমার বাপের ধারে গিয়ে ওই কব, বুঝছি ভাই।
আজকে ফাটা সুদা যে বুদ্ধিটা দিয়ে দিছি, মানসির ও প্রতিদিন ভুলভাল বুদ্ধি দেয়, বসবে না বাপের কাছে মার খেয়ে বসবে না, দিয়ে তোর বিয়ে দেবেন যা আজকে।
देखा आपने लापरवाही का नतीजा है।